নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। যাদের যাদের পিঠের ঠিক এই অংশটায় ব্যথা করে অথবা যারা সামনে ঝুঁকে ঝুঁকে বই পড়ে বা কাজ করে পিঠের এই পোর্শনটায় ব্যথা হয়ে গেছে এবং ব্যাকের নিচে লোয়ার ব্যাকেও ব্যথা চলে এসছে, তারা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবে। ভিডিওটি তাদের জন্য অবশ্যই খুব হেল্পফুল হবে। প্রথমে হ্যান্ড রোটেশন থেকে শুরু করব। অল্প একটু জায়গার মধ্যে হ্যান্ডটাকে রোটেট করব যাতে শোল্ডারের মাসেলটাকে ফিল করে আমি এক্সারসাইজটি করছি সেটাকে খেয়াল রাখবো। তো সামনে এবং পেছনে 20 20 40 টাইমস করব। সেকেন্ড এক্সারসাইজে এইভাবে হাত দুটোকে জোড়া করে ওপরের দিকে তুলব এবং নামাবো এবং শোল্ডারের এখানে এবং পিঠের যে মাসেলসটা আছে সেটাকে ফিল করে করে করব। অগত্যা হাতগুলোকে নর্মালভাবে জাস্ট দুলিয়ে দুলিয়ে ওপরে তুলব না, একটা কোরটাকে টাইট করে তারপরে আমরা করব। থার্ড এক্সারসাইজে এইভাবে এক হাত ওপরে এবং এক হাত নিচে করে এটা প্র্যাকটিস করব অন্তত 20 টাইমস। এরপরে চলে আসব নেক এক্সারসাইজে। ডান হাত তুলে বাঁ কানের এরকম কাছে রেখে মাথায় হালকা করে প্রেশার দিয়ে মাথাটাকে নোয়াবো এবং সেম অপোজিট সাইডেও করব। বাঁ হাত নিয়ে ডান পাশের কানের কাছে নিয়ে এইভাবে প্রেশার দেবো হালকা হালকা করে। সুন্দর একটা স্ট্রেচিং অনুভূতি হবে দুপাশেই এটাকে করব। এরপরে টুইস্টিং করব রাইট সাইড এবং লেফট সাইডে স্লো মোশনে করব যাতে চোট না লাগে সেদিকে বিশেষ খেয়াল রাখবো। তারপরে আপ অ্যান্ড ডাউন করব। এরপরে ডান কাঁধ থেকে বাঁ কাঁধ এবং বাঁ কাঁধ থেকে ডান কাঁধের দিকে তাকাবো ওপর থেকে এইভাবে, আর এটাকে কম করে 20 টাইমস প্র্যাকটিস করব। এরপরে শোল্ডারের ওপরে এইভাবে হাতগুলোকে রেখে সামনে থেকে পিছনে স্লোলি এবং পেছন থেকে সামনে স্লোলি আমরা ঘোরাবো। তো প্রথমে সামনে থেকে পেছনে 20 বার ঘোরাবো, আবার পেছন থেকে সামনে এইভাবে 20 বার ঘোরাবো। বিশেষ খেয়াল রাখতে হবে যেন পিঠের যে মাসেলসগুলো আছে সেগুলো এঙ্গেজ আছে। এঙ্গেজ না থাকলে সেইভাবে লাভবান হবে না এক্সারসাইজটি করে। এক্সারসাইজগুলোকে স্লোলি প্র্যাকটিস করলে খুবই ভালো হবে। এখন বলা যেতে পারে যে আমরা পিঠের এক্সারসাইজের জন্য প্রথমে কেন হাতের এক্সারসাইজ বা গলার এক্সারসাইজ বা ঘাড়ের এক্সারসাইজ এগুলো কেন করছি? আমাদের পিঠের যে মাসেলসগুলোর সঙ্গে সহায়ক বা সাপোর্টিং যে সমস্ত মাসেলসগুলো আছে সেগুলোকেও মোবিলাইজড করার খুবই দরকার আছে, সেই মাসেলসগুলোকেও স্ট্রেচিং করানোর খুবই দরকার আছে, না হলে পিঠের প্রবলেমটা কোনোভাবেই যাবে না। তাই জন্য আমাদের প্রত্যেক দিনই উচিত যে আমরা অন্তত ফুল বডি স্ট্রেচিং করার। তো এখানে আমি ফুল বডি স্ট্রেচিং দেখাচ্ছি না, শুধুমাত্র পিঠের সঙ্গে বা কাছাকাছি থাকা যে সমস্ত মাসেলসগুলো আছে সেগুলোকে অ্যাক্টিভ করার চেষ্টা করলাম প্রথমে। এরপরে এইভাবে বসে হাতগুলোকে জোর করে মাথার ওপরের দিকে এইভাবে তুলে দেব এবং সোজা এবং উল্টোভাবে এইভাবে ঘোরাবো। চেষ্টা করব যাতে হাতের মধ্যে কোনো রকম বিচ্ছিন্নতা না আসে, দুই হাতের মধ্যে দুই হাতকে এইভাবে স্পর্শ করাতে করাতেই ঘোরাবো এবং সোজা এবং উল্টোভাবে ঘোরাবো। এটা অন্তত 40 টাইমস প্র্যাকটিস করব হাত দুটোকে এইভাবে জোর করে।
এক্সারসাইজটি দেখে মনে হতে পারে এটি কিভাবে পিঠের মাসেলসকে টার্গেট করছে, কিন্তু এটি আপনি যখন প্র্যাকটিস করবেন তখন আপনি বুঝবেন পিঠের ঠিক এই পোর্শনটাতে আপনার মাসেলসগুলো অ্যাক্টিভ হয়ে যাবে এবং এই পোর্শনের যে ব্যথা আছে সেটি উপশম হবে। এরপরে এইভাবে বসে ডান হাতটাকে ওপর থেকে দিয়ে এবং বাঁ হাতটাকে নিচ থেকে দিয়ে পিঠের এখানে মাঝখানটাতে আপনার লক করতে হবে। লক করে এই পোর্শনটাকে ধরে রাখতে হবে অন্তত 10 সেকেন্ড। আর এই প্রসেসটাই সেম উল্টো সাইডেও হবে, বাঁ হাত উপরে এবং ডান হাত নিচে রেখে দুটোকে ইন্টারলক করে এইভাবে 10 সেকেন্ড বসতে হবে। আর এই পজিশানটাকে কম করে 10 10 20 বার দু সাইডেই করতে হবে। এরপরে পিঠ এবং কোমরের মাঝের যে মাসেলসগুলো আছে সেগুলোকে অ্যাক্টিভ করার জন্য আমরা ভুজঙ্গাসন প্র্যাকটিস করব। শোল্ডারের ঠিক নিচে দুপাশে এইভাবে হাত জোড় করে হাতগুলোকে রাখবো এবং নাভিটাকে মেঝের সঙ্গেই রাখবো, রেখে মাথাটাকে তুলবো আস্তে আস্তে করে এবং পজিশানটাকে 10 সেকেন্ড হোল্ড করে আবার নামাবো। এটিকে কম করে 2 থেকে 3 বার প্র্যাকটিস করব। এরপরে মাথায় হাত রেখে পাটাকেও এইভাবে তুলে দিয়ে বোট পোজে এইভাবে কম করে 10 সেকেন্ড হোল্ড করব এবং এটাকে কম করে 10 টাইমস প্র্যাকটিস করব। নেক্সট এক্সারসাইজে অনুভব করব যেন সামনে থেকে দুটো দড়ি আছে এবং দড়ি দুটোকে এইভাবে টেনে পিঠ অবধি নিয়ে আসছি এবং আবার ছেড়ে দিচ্ছি। এতে আমাদের পিঠের যে মাসেলসটা আছে তার সংকোচন এবং প্রসারণ হবে এবং সুন্দর একটা স্ট্রেচিং ফিল হবে। আর খেয়াল করব যাতে পাগুলো মাটিতেই থাকে এবং বডির অর্ধেক পোর্শন মানে কোমর অবধি উঠে আসে। এটি কম করে 30 বার প্র্যাকটিস করব। একবারে না করে আমরা 10টা করে একটু রেস্ট নিয়ে আবার 10টা করে একটু রেস্ট নিয়ে এইভাবে আমরা 3টে সেটে এটিকে কমপ্লিট করব। এরপরে হাতগুলোকে আগের মতো 90 ডিগ্রিতে আপ ডাউন না করে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে কর্নার ওয়াইজ আমরা এইভাবে এক্সটেন্ড করব। স্লোলি প্র্যাকটিস করব এবং ফিল করব যাতে পিঠের মাসেলসগুলো এঙ্গেজ আছে।
এর পরের এক্সারসাইজটিতে সূচে যেরকমভাবে সুতো ভরে ঠিক সেইভাবেই ডান সাইডের হাতটিকে বাঁ সাইডের হাত এবং পায়ের মাঝখান থেকে এইভাবে বার করে বডিটাকে পুরো টুইস্ট করে নেব এবং পিঠ থেকে কোমর অবধি একটা সুন্দর এক্সটেনশন হবে সেটাকে ফিল করব। দুপাশেই করব, কম করে 2 থেকে 3 বার করে দুপাশেই এটিকে প্র্যাকটিস করব। ভিডিওটিতে আমি বেশ কিছু এক্সারসাইজ দেখাচ্ছি, এছাড়াও আরও কিছু এক্সারসাইজ আছে যেটা আমি ভিডিওটির পার্ট 2 বানিয়ে ছাড়বো। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যাতে পরের ভিডিওটি পেয়ে যাও।
এরপরে প্র্যাকটিস করব ক্যাট অ্যান্ড কাউ পোজ। হাতটার উপরে প্রেশার রেখে এইভাবে পিঠটাকে উঁচু করে দেব, যেমনটা উটের কুঁজ হয়ে থাকে ঠিক তেমনভাবে, এবং ম্যাক্সিমাম এক্সটেনশন ফিল করব পিঠের ওপরের দিকে। তারপরে নিচের লোয়ার ব্যাকের দিকে এক্সটেনশন ফিল করব, পুরো পিঠটাকে স্কুইজ করে দেবো এবং মাথাটাকে তুলে নেব। দুটো পজিশনকেই ভালোভাবে হোল্ড করে করে প্র্যাকটিস করব এবং সংকোচন এবং প্রসারণ ফিল করব মেরুদণ্ডের। এরপরে হাত দুটোকে এইভাবে সামনের দিকে রেখে হাতের উপরে প্রেশার রেখে বডিটাকে পিছনের দিকে ঠেলে চাইল্ড পোজে বসবো অন্তত 10 সেকেন্ড। তারপরে প্র্যাকটিস করব অধোমুখা শবাসনা, যেখানে চেষ্টা করতে হবে যেন হাঁটুগুলো নিচে লাগানো না থাকে মাটির সাথে। তারপরে প্র্যাকটিস করব ঊর্ধ্বমুখা শবাসনা।
এই এক্সারসাইজগুলো
এক্সারসাইজগুলো প্র্যাকটিস করলে মেরুদণ্ড থাকবে সুস্থ এবং সবল। আর এছাড়াও মেরুদণ্ডের সঙ্গে সংযুক্ত যে সমস্ত মাসেলসগুলো আছে সেগুলোতে যে ব্যথাগুলো হয় সেগুলোও সুস্থ হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে। এরপরে চলে আসবো আমাদের হ্যান্ড রোটেশনে, হ্যান্ড ফুল রোটেশন করাবো। হ্যান্ড রোটেশন এই কারণেই করাবো, এতক্ষণ ধরে এত এক্সারসাইজ করার পরে পিঠে একটু আড়ষ্ট ভাব আসতে পারে, তো সেই ক্ষেত্রে স্লোলি এইভাবে সামনে এবং পেছনের দিকে হ্যান্ড রোটেশন করব। খেয়াল করব যাতে মাসেলস পুরোপুরি এঙ্গেজ থাকে। নর্মালভাবে দুলে দুলে হাত ছেড়ে দিয়ে এই এক্সারসাইজটি প্র্যাকটিস করব না। এটিকে আমরা দাঁড়িয়ে প্র্যাকটিস করতে পারি, আমি যেহেতু বসে আছি আমি জাস্ট বসেই প্র্যাকটিসটি করে দেখালাম। এরপরে প্র্যাকটিস করব এই ব্রিদিং এক্সারসাইজটি। সামনের দিকে যখন আসব তখন নিঃশ্বাস ছেড়ে দেব এবং পিছন দিকে যখন যাব হাত দুটোকে ম্যাক্সিমাম পেছন অবধি নিয়ে যাওয়ার চেষ্টা করব আর শ্বাস নেব। এর ফলে মেরুদণ্ডের সংকোচন এবং প্রসারণ হবে এবং মেরুদণ্ড সংলগ্ন মাসেলসগুলোতে রিলিফ পাওয়া যাবে। প্রত্যেকটি এক্সারসাইজ চেষ্টা করব 20 থেকে 30 বার করে করার। এরপরে করব চক্রাসন। মূলত দুটি কারণ থেকে আমাদের পিঠে ব্যথার সমস্যাটা বেশি হয়। কখনো কোমরে ব্যথা হয়, কখনো পিঠে ব্যথা হয়। এই দুটো ব্যথায় আমরা সবাই কোনো না কোনোভাবে ভুক্তভোগী। তো এটার দুটো কারণেই হয়। একটা হলো আমরা সামনের দিকে ঝুঁকে ঝুঁকে কিছু করি, যেমন বই পড়া, রান্না করা, কার বাসন মাজা বা কিছু কাটা বা সেলাই মেশিনের কাজ করা, আমরা যাই করি। আর দ্বিতীয়ত হলো ঘুমোনোর পজিশন। আমরা ভুলভালভাবে ঘুমোলেও আমাদের পিঠে ব্যথা আসে। দীর্ঘদিন ধরে ভুলভালভাবে ঘুমালে আমাদের পিঠে ব্যথা হওয়াটা বাঞ্ছনীয়। এইসব নানান কারণে আমাদের মেরুদণ্ডের কেবলমাত্র সামনের দিকেই মুভমেন্ট হয় এবং পেছনের দিকে উল্টো মুভমেন্ট বা বেন্ডিং আমাদের একদমই করা হয় না, যেই কারণে আমাদের পিঠে ব্যথা, কোমরে ব্যথা এবং পিঠ সংলগ্ন যে সমস্ত মাসেলসগুলো আছে সেগুলোতেও ব্যথা করে। তো এই কারণেই এই ভিডিওটিতে আমি এমন কিছু এক্সারসাইজ রেখেছি যেগুলোতে মেরুদণ্ডের প্রপার কেয়ার বা যত্ন নেওয়া হবে। এছাড়া আরও কিছু এক্সারসাইজ আছে যেগুলো আমি পরের ভিডিওতে নিশ্চয়ই আনবো। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার মধ্যে ভিডিওটি ছড়িয়ে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য।